নমস্কার, আমি doctor Biswajit Panda, centre director of White Zone Dental Clinics এবং আমাদের ক্লিনিকগুলি হলো টলিগঞ্জ, অজয়নগর, লেক কালীবাড়ি এবং বালিগঞ্জ। And we practice with 10 associate dentist and 30 staff. দাঁতের ডাক্তারের কাছে মানুষ যেতে কেন ভয় পায় বলুন তো এত? তার একটাই কারণ, ব্যথা লাগবে অ্যান্ড পয়সা বেশি লাগবে। Definitely dentist are expensive, I agree to the fact. কেন এক্সপেন্সিভ? Because আমাদের ধরনের এই যে ধরনের মেটেরিয়ালসগুলো ইউজ করা হয় সেগুলো সব imported materials, costly materials, lab expenditures, we work with world class laboratories. তো সেই ক্ষেত্রে বা আমরা যখন ইমপ্লান্টস ব্যবহার করি বা অন্য কোনো মেশিনারিজ যখন ব্যবহার করি, তার কস্টিং, ডেন্টিস্টের স্কিলস সব অ্যাড আপ হয়ে definitely it pinches your pocket and dentists are expensive. But it is somehow true, but এটা একটা মিথও যে আপনি যত দেরি করবেন ডাক্তারবাবুর কাছে যেতে, the treatment will become more expensive for you. So dentists are not expensive, your neglect is expensive. So don't neglect your dental treatments. আমি একটা উদাহরণ দিয়ে বোঝাবো। আপনার দাঁতে একটা ছোট্ট ক্যাভিটি হলো, আপনি নেগলেক্ট করলেন, যেটা হয়তো একটা ফিলিং দিয়ে হয়ে যেত বা একটা কোনো নর্মাল প্রসিজারে হয়ে যেত, পিট ফিলিং দিয়ে হয়ে যেত। আপনি ওটা নেগলেক্ট করলেন, ওটা একটা ক্লাস 2 ফিলিং হলো। আপনি ডাক্তারবাবুর কাছে গেলেন ওই স্টেজে, তাহলে একটা অন্য মেটেরিয়াল দিয়ে ফিলিং হলো। আপনার ক্লাস 1 ক্যাভিটি এবং ক্লাস 2 ক্যাভিটির মধ্যে প্রাইস ডিফারেন্স X থেকে 2x হয়ে গেল। আপনি ওটাও নেগলেক্ট করলেন। আপনি এমন একটা স্টেজে, সাধারণত বাঙালিরা তো আমরা যাই না যতক্ষণ দাঁতে ব্যথা না হয়। দাঁতে ব্যথা হয়ে আপনি গেলেন ডাক্তারবাবুর কাছে, ডেফিনেটলি ডাক্তারবাবু একটা এক্স রে নিল, বললো আপনাকে রুট ক্যানাল করতে হবে, ক্যাপ করতে হবে। তাহলে আপনার ব্যথা লাগলো, আপনি ইঞ্জেকশন নিলেন, আপনি 3 সিটিং দিয়ে রুট ক্যানাল করলেন, আপনি ক্যাপ করলেন, ক্ষতিটা আপনারই হলো দেরি করে যাওয়ার জন্য। এবং প্রাইস যেটা আপনি পে করছেন সেটা হলো গিয়ে 5x। এইবার আপনি সেই স্টেজেও গেলেন না, ব্যথা আপনি সাপোজ মেডিসিন খেয়ে নিলেন, ব্যথা হয়ে গেল, রুট ক্যানালও হলো না, আপনি এমন একটা স্টেজে গেলেন ডাক্তারবাবুর কাছে দাঁত তুলে ফেলতে হবে। ডেফিনেটলি দাঁত তুলে ফেলার সঙ্গে সঙ্গেই ডাক্তারবাবু আপনাকে অ্যাডভাইস করবে যে দাঁত যখন তুলে ফেলছেন দাঁত আপনাকে বসাতে হবে। দাঁত বসানোটা খুব ইম্পর্টেন্ট। অনেক ডাক্তারবাবু হয়তো বলেন না, বাট দাঁত তুলে ফেললেই হয় না, দাঁত বসাতে হয়।
বসানোর জন্য যেটা হয় প্রবলেম, ধরুন আপনি একটা দাঁত তুলে ফেললেন, দেখবেন ওভার the time পাশের যে দুটো দাঁত আছে they will come towards each other বা নিজেদের দিকে ঝুঁকে আসবে over the period of time. অথবা কন্ট্রাল্যাটারাল দাঁত, মানে ধরুন আপনি নিচের দাঁত তুলেছেন তো ওপরের দাঁত দেখবেন জায়গা থেকে ঝুলে আসছে, বা ওপরের দাঁত তুলেছেন নিচের দাঁত দেখবেন সুপ্রা ইরাপ্ট করে গেছে। সো একটা দাঁতের বিনিময়ে আপনি কিন্তু পাশাবর্তী তিনটে দাঁত আপনার কিন্তু নড়ে যাচ্ছে বা দাঁতে ফাঁক হয়ে যাচ্ছে। সো অবশ্যই দাঁত যদি তুললেন তাহলে ডেফিনেটলি ওটাকে রিপ্লেস করাতে হবে, এবং রিপ্লেস কিভাবে করবেন? ইমপ্লান্টস দিয়ে করবেন। Then the treatment becomes expensive more. কত এক্সপেন্সিভ? 10x হয়ে গেল। সো ডেফিনেটলি যেটা আপনি একটা পিট ক্যাভিটি একটা ফিলিং দিয়ে সারতে পারতেন, now you are landing up putting artificial implant and paying 10x. So যত তাড়াতাড়ি আপনি ডাক্তারবাবুর কাছে যাবেন তত তাড়াতাড়ি এবং তত ইকোনমিক ওয়েতে এবং ব্যথাবিহীনভাবে আপনারা ট্রিটমেন্ট পেতে পারবেন। এটা হলো এক্সপেন্সেস। তো দুটো কারণ আমি বললাম ডাক্তার dentist এর কাছে মানুষ কেন যায় না, দুটোই কারণ, এক হচ্ছে ইঞ্জেকশনের ভয় আর দ্বিতীয় হচ্ছে পয়সার ভয়। তো প্রথমটা আমি সলভ করে দিলাম, যত তাড়াতাড়ি যাবেন তত তাড়াতাড়ি আপনারা তত কম পয়সায় জিনিসটা ট্রিটমেন্টটা হতে পারে। আর সেকেন্ড হলো ইঞ্জেকশন অথবা ব্যথা লাগবে বলে যায় না অনেকে। সো ব্যথার জন্য আমরা যেটা করি, we total এখন পেনলেস dentistry র এরা এসে চলেছে। whitezone DENTAL CLINIC এমন একটা ক্লিনিক যেখানে পেনলেসভাবে ব্যথাবিহীনভাবে দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট হয়ে আসছে। আমরা কি করি, নিশ্চয়ই কিছু স্পেশালাইজড ব্যবস্থা করা আছে যাতে ব্যথা লাগে না। আমরা কি করি, সাপোজ যে ইঞ্জেকশনসগুলো আমরা ইউজ করি সেগুলো অনেক কস্টলি ইঞ্জেকশন, নর্মাল যে ব্র্যান্ডেড ইঞ্জেকশন যেগুলো হয় এই এত বড় একটা ছুঁচ, সেই ইঞ্জেকশনস আমরা ইউজ করি না। আমরা প্রি অ্যানাস্থেটিক জেলস পাওয়া যায় বা স্প্রেজ হয়, যার মাধ্যমে আমরা প্রি অ্যানাস্থেটিক ওই জায়গাটাকে আইসোলেট করা হয়, ওই জায়গাটাকে ক্লিন করা হয়। তারপরে আমরা যে নিডলসগুলো ব্যবহার করি সেগুলো সামান্য ইনসুলিন সিরিঞ্জের ছোট গেজের নিডল, আমরা ডিসপোজেবল কার্টিজেস ব্যবহার করি। অ্যান্ড ডেফিনেটলি ডাক্তারবাবুর স্কিল খুব ইম্পর্টেন্ট, কিভাবে ইঞ্জেকশন দেওয়া আছে। একটা ইঞ্জেকশনসের যে কিভাবে ব্যথা হয় জানেন তো, যখন ইঞ্জেকশনটা প্রিক করলাম তার ব্যথা কিন্তু হবে না, because anaesthetic jail আপনাকে দেওয়া হয়েছে আগে। সো প্রিকের পরে কি হচ্ছে, এই যে পিস্টনটা পুশ হচ্ছে, কত তাড়াতাড়ি পুশ হচ্ছে এবং যে লিকুইডটা যাচ্ছে আপনার বডির ভিতরে সেটা কত গতিতে যাচ্ছে, সেই হিসেবেই কিন্তু পেন স্টার্ট হয় বা পেন হয়। সো আপনার ডাক্তারবাবু যদি টাইম দেয়, স্লো মোশনে যদি ইঞ্জেকশন দেওয়া হয় এবং প্রি অ্যানাস্থেটিক ইউজ হয় এবং যদি এই নিডলগুলো পাতলা ইউজ করা হয়, ডিসপোজেবল কার্টিজেস ইউজ করা হয়, ডিসপোজেবল নিডলস ইউজ করে, নিডলস তো ডেফিনেটলি সবাই ডিসপোজেবলই ইউজ করে, বাট নিডলের কোয়ালিটি, এই ধরনের স্মল মডিফিকেশন এবং টাইম, আমরা বলি না অডিও অ্যানালজেসিয়া। আপনি একটা স্টেটে এলেন যেখানে খুব প্যানিক হয়ে আছেন, হ্যাঁ, সেখানে assistants play a good role, যেখানে আপনি মিউজিক, যেখানে একটা অরা অফ the environment, আপনি একটা কাম মিউজিক শুনছেন, আপনি একটা লুমি এনভায়রনমেন্টে আছেন, আপনার সাথে আমার অ্যাসিস্ট্যান্ট বা কো স্টাফ বা কো ডক্টরস, আপনি কমফোর্টেবল হলেন। আপনি যদি ওই অ্যাংজাইটি স্টেটে থাকেন তাহলে কি করে ব্যথাটা ঠিক হবে? তো it's a team work basically. Audio analgesia বলে না, আমাদের পাঁচটা ইন্দ্রিয় বা ফাইভ সেন্সেস, কি শুনছেন, কি ব্যাড স্মেল আসছে, ধরুন ব্যাড স্মেল নয়, আমাদের ডেন্টাল ক্লিনিক্সে দেখবেন দাঁত কাটার গন্ধ অ্যান্ড অল, তো কি অরা পাচ্ছেন, কি স্মেল পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন আই দিয়ে, কি মিউজিক পাচ্ছেন, কি মেন্টালি আপনি স্যাটিসফ্যাকশন হচ্ছেন, তারপরে তো আপনি এসে চেয়ারে বসবেন, তারপরে আপনি ডাক্তারবাবুর সাথে কি র্যাপো হচ্ছে, হ্যাঁ, it's all of counselling and it's a total wow experience. সেটা এক্সপিরিয়েন্স না করলে আপনারা বুঝতে পারবেন না। Definitely White Zone is one of the premium dental clinic chain. এবার একটা ইনস্ট্রুমেন্ট আপনাদের আজকে ডেমনস্ট্রেশন যেটা দেখাবো, যেটা আমরা স্পেশালি বাচ্চাদের ক্ষেত্রে ইউজ করছি বা আমার টিমে পেডিয়াট্রিক dentist, পিডোডন্টিস্ট বলি আমরা, পিডোডন্টিস্ট মানে দাঁতের বাচ্চাদের স্পেশালিস্ট বা পেডিয়াট্রিক dentist বা পিডোডন্টিস্ট, যেটা আমাদের টিমে আছে বা আমরাও প্র্যাকটিস করছি, অ্যাডাল্টেও করছি। পিডোতে বেসিক্যালি ইউজ হয় যে কোনো বাচ্চা যদি কেউ কোনো সময় ডেন্টাল ট্রিটমেন্টে ফোবিয়াতে যখন বসে না, আমাদের তাদের ওটিতে নিয়ে যেতে হয়। এবার এখন একটা whitezone ডেন্টাল ক্লিনিকে কলকাতায় ফার্স্ট টাইম আমরা যে মেশিনটা এনেছি সেটাকে বলা হয় conscious sedation machine. Conscious sedation মানে হচ্ছে আপনারা ছোটোবেলায় যেটা পড়ে পড়ে থেকেছি আমরা, লাফিং গ্যাস। তো লাফিং গ্যাস মানে কি? Nitrous oxide. Nitrous oxide এবং অক্সিজেনের কম্বিনেশনে আমরা পেশেন্টকে ইনহেল করাচ্ছি। ইনহেল করিয়ে পেশেন্টকে নাইট্রাস অক্সাইডের থ্রু দিয়ে, এই লাফিং গ্যাসের এক্সপোজার দিয়ে আমরা কি করছি, মাইল্ড সিডেট করছি। এই সিডেশনের ফেজে আমাদের কাছে একটা ওভার পয়েন্ট থাকে, সেই সিডেশনের ফেজে আমরা কি করছি, পেশেন্টকে যে অ্যানাস্থেটিক বা ইঞ্জেকশনের প্রিক বা যে কোনো ট্রমাটিক প্রসিজার বা ইমপ্লান্টের সার্জারি বা বড় বড় আক্কেল দাঁতের সার্জারি স্মুথভাবে করতে পারছি। পেশেন্ট কি স্টেটে থাকছে? পেশেন্ট একটা ইউফোরিক স্টেজে থাকছে, মানে একটা বেশ ঝিমঝিম ভাব, কিছু করতে ইচ্ছে করছে না, এই স্টেটে থাকছে। এবং beauty of nitrous oxide is we can রিভার্ট ব্যাক, যেরকম আমাদের জেনারেল অ্যানাস্থেসিয়ার ক্ষেত্রে একদিন অ্যাডমিট রাখতে হয়, ভর্তি থাকতে হয়, একটা স্লো প্রসিজার, একটা ড্রাগস আপনার শরীরে যাচ্ছে, ওটা আবার রিভ্যাম্প করতে যেরকম আমাদের সময় লেগে যায়, নাইট্রাসের বিউটি হচ্ছে you drive a vehicle, you come here, you get the nitrous oxide done, and আমি ইমিডিয়েটলি যখনই ওটাকে অক্সিজেন দিয়ে দেবো তখনই কিন্তু পেশেন্ট রিভার্ট ব্যাক করে যাচ্ছে টু নর্মালসি। সো আপনাদের যেটা বললাম, নাইট্রাস অক্সাইডের থ্রু দিয়ে, নাইট্রাস অক্সাইড এটা বেসিক্যালি নাইট্রাস অক্সাইড এবং অক্সিজেনের কম্বিনেশন এই মেশিনটা পেশেন্টকে দেয়। এটা absolutely safe procedure and beauty যেটা আমি বললাম, immediately back to normalcy, patient 3 minute বাদে উঠে চেয়ারে যাবে এবং ড্রাইভ করেও যেতে পারে বাড়ি। So no complications, no implications, it's a very safe procedure. আমরা যেরকম পেশেন্ট আমাদের রেডি আছে, খুব ইম্পর্টেন্ট আমাদের এই প্রসিজারগুলোর ক্ষেত্রে স্টেরিলাইজেশন প্রোটোকল, আমাদের আগের ভিডিওগুলোতে খুব ভালো করে এক্সপ্লেন করা আছে স্টেরিলাইজেশন প্রোটোকল। দেখুন এই পেশেন্টটা যেরকম আমাদের অলরেডি চলছে নাইট্রাস। রিনা কেমন লাগছে? দেখুন পেশেন্ট কিন্তু হাত তোলো তো, হাত আ করো। দেখুন চোখগুলো কিরকম হালকা হালকা করে যেরকম স্টেটে আছে। So patient is in drowsy state, she will respond to my command, আমি যেটা বলবো সেটাই হবে। বাট বিউটি হচ্ছে এই ধরনের সিচুয়েশনে যখনই আমরা ইঞ্জেকশনস বা কিছু দেব, পেশেন্ট কিন্তু কিচ্ছু ফিল করবে না। আকর। সো এই ধরনের প্রসিজারে দেখলেন যেরকম খুব কমফোর্টেবলি কিন্তু মানুষ ইঞ্জেকশন নিতে পারে। এবং বিউটি হচ্ছে আমি যখনই এটা বন্ধ করব, হ্যাঁ, এটা ফুল প্রসিজারটা এই অ্যানাস্থেশিয়ার আন্ডারে বা এই সেডেশনের আন্ডারে হতে পারে। স্পেশালি আমরা বাচ্চাদের ক্ষেত্রে ইউজ করছি, but White Zone has brought this instrument first time in eastern India, and আমরা অ্যাডাল্টেও কমপ্লেক্স প্রসিজারের ক্ষেত্রে খুব ডেইলি বেসিসে ইউজ করছি। So now I will put her on oxygen and she will be back to normal in few minutes. হাতটা নামলাম করছে, টিং টিং করছে, বেটার কেমন লাগলো? হলো।
খুলছে খুলছে। কেমন লাগলো? কিছু বুঝতে পেরেছিলে? ইঞ্জেকশন বুঝতে পেরেছিলে? সো দেখুন, normal, absolutely normal and come back to normal in within 3 minutes. So this is a beautiful instrument which I have demonstrated, laughing gas বা নাইট্রাস অক্সাইডের। হ্যাঁ, এটার দ্বারা আমরা পেনলেসভাবে সিডেট করে খুব ভালোভাবে সব ট্রিটমেন্ট করতে পারছি। সো তাহলে আপনারা ভয় পাবেন না এবার ডেন্টাল ক্লিনিকে যেতে। Thank you.